আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ফ্রি ডেলিভারি অফার দিব, যে দুই যে কোনো দুইটা চারা কিনলে ফ্রি ডেলিভারি। জাতগুলো কী কী সেগুলো বলে দিব এবং জাত চারা কোনটার কত দাম সেইটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আর যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে যোগাযোগ করে চারা নিয়ে যাবেন। এগুলো হলো চায়নিজ বেয়ার রুট, চারার কোয়ালিটি দেখেন। দেখেন এগুলো খুঁটি দিয়েছিলাম কিছুদিন আগে, তারপর এগুলো কত বড় হয়ে গেছে এই দেখেন। আর চায়নিজ বেয়ার রুট এখানে দশটা ভ্যারাইটি আছে। এই দিক থেকে শুরু করি গোল্ড ফিঙ্গার দিয়ে। এই যে গোল্ড ফিঙ্গার, গোল্ড ফিঙ্গারের এই যে চারাগুলো, গোল্ড ফিঙ্গার আসলে কাটিংয়ের চারা হয় ম্যাক্সিমামই। গোল্ড ফিঙ্গারে যত চারা হয় বাংলাদেশে আসে বেশিরভাগই কাটিংয়ের হয়, কারণ এটা গ্রাফটিংয়ের প্রয়োজন পড়ে না, কাটিং থেকে ভালো চারা হয় এই কারণে। আর এইদিকে দ্বিতীয়টা আছে হলো আপনার ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া এই যে ভিক্টোরিয়া গ্রাফটিংয়ের চারা, ভিক্টোরিয়া গ্রাফটিংয়ের চারা হবে। এবং চারার কোয়ালিটি দেখেন খুব ভালো মানের কোয়ালিটি চারা। এবং এই সাইডে যেগুলো আছে এগুলো আমাদের আগে নিয়ে আসে, এগুলোর কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। এগুলো দেখেন, এখানে আমাদের আছে হলো jasmine, black diamond, Fuji Fuji black, Nina queen, romantic romantic red, Portuguese dream, তারপরে আরও দেখতে হবে Portuguese dream, romantic red, sunshine thirteen, black diamond. এই যে এইটা হলো আপনার রোমান্টিক রেড। এই যে রোমান্টিক রেডের চারা দেখেন কত সুন্দর সুস্থ সবল চারাগুলো। দেখেন চারা দেখেন, এই দেখেন একটা চারা কত সাইজ কত লম্বা দেখেন, এটা প্রায় আড়াই ফুট প্লাস হয়ে গেছে। যে কোনো দুই যে কোনো জাতের এখান থেকে যে কোনো জাতের দুই পিস চারা কিনলেই আপনার ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনার দাম আগেরটাই থাকবে। আমার যারা ইনবক্সে বা যারা এর আগে দাম জেনেছেন তারা বলতে পারবেন দাম আগেরটাই থাকবে, কিন্তু যে কোনো দুইটা চারা কিনলেই আগামী এক এক সপ্তাহের ভিতরে যে কোনো দুইটা চারা কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন জেসমিন, জেসমিনের চারা, এ কয়হ একটা জনপ্রিয় একটা ভ্যারাইটি। এই যে কয়হর চারা দেখেন, এই যে হুম চারাই দেখেন কত সাইজ। যে যত আগে দ্রুত অর্ডার করবেন সে তত আগে ভালো চারা পাবেন, এটাই স্বাভাবিক। এই দেখেন চারা, এটা হলো আপনার পর্তুগিজ ড্রিম। এই যে পর্তুগিজ ড্রিমের চারা দেখেন, বললাম যে যত আগে অর্ডার করবেন সে তত ভালো মানের চারা পাবেন এবং প্রত্যেকটা চারার কোয়ালিটি ভালো আমাদের কাছে। এইটা হলো নিনা কুইন। নিনা কুইনের একটা বিশাল সাইজের চারা আছে, বিশাল সাইজের, এই যে বিশাল সাইজের একটা চারা আছে নিনা কুইনের। তাই দ্রুত যাদের চারার যাদের চারার প্রয়োজন তারা দ্রুত অর্ডার করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি পারেন যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, যারা ফেসবুকে দেখবেন তারা ফেস হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর দামটা আমি অবশ্যই দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনার দামটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর জাত বিষয়ে গুগলে সার্চ করলে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।